ভুটানে জেনা সাতটা গেল।
হ্যাঁ, এদিকে হবে দে। কি অবস্থা?
ই
কি খবর যাচ্ছি?
মন জুরনি, প্রাণ জুরনি, বেগ জুড়ে গিয়ে, বেগ মনো আজা বুড়ে গিয়ে।
সাধু সাধু সাধু। এই যে চব্বিশ তারিখ অক্টোবর মাস পুনাকাতুন পারত জের তিন ঘন্টা উড়ে উড়ে লাগে। ভুটানত ইগুর এয়ারপোর্ট আগে পারত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট জের এগরে থেবঙ্গই পারত আমি পারত যাতে যাতে এই মনমরুম এখন এরিয়া ঠিক লাদাখ দুঃখে সুইজারল্যান্ড দুঃখীও লাগা হন সময়। এই পারো গাঙানো অমত্যে হন হন হাজার বিজর নেই পবিত্র তারা গাঙানিয়া। হেলং দি বুঝে সাচ্ছ ইয়ে দলে দলে
আয়া শুধু এ তোনানি দলে হেলং।
লুঙ্গি লুঙ্গি পারো গাঙর পারত হি হচ্ছে বেবে
দোল দে।
জিন্নি সাথে সাথ দোল হয়।
জিন্নি সাথে সাথ দোল।
ভুটানে জানা তোর সাতক হচ্ছে নে?
খানি সাতটা গেল।
ভুটানে জানা সাতক হনা দাঁড়ি।
ভুটানে জানা সাতটা গেল।
হ্যাঁ, এদিকে হবে দে। স সরা নিহন দুঃখে দোল। কি অবস্থা?
ই
কি খবর যাচ্ছি?
মন জুরনি, প্রাণ জুরনি, বেগ জুড়ে গিয়ে, বেগ মনো আজা বুড়ে গিয়ে।
সাধু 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 সাধু। এই গান নান হন্দে তারা পাউচু গাং। পাউচু গাঙত ইকুনো পাত্তর ফেতে রাখ বিলি হদন মানুষ শুনি ওই ফেদা দুধ পানি তো হাতন দি ফোন দেনে দে একর পানি হাতন দি পবিত্র হইং হিনে গিয়াং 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 দুগলো।
পানি হেলে সবাই ওতে ঠান্ডা আগে।
ঠান্ডা আগে হয়। হ্যাঁ।
ঠান্ডা।
একা একা হলাত পুজো
হেলে ইয়ো কম হবো।
হেলে এক দু একদু খ ইতে নহয় দা।
পরিষ্কার।
হ্যাঁ, পানি এক দুক এক দুক খাদন দি পারো গাঙর পানি হেলে সুয়ত হেলে সুয়ত হতন এ পাত্তর করে গেগে সাগিয়ে যেত পানি এনে দে বা ঠান্ডা। পাত্তরে পাত্তরে সেরে সেরে এনে ফিল্টার হয়ে যায় এ পানি এনি। তারা এ গাঙত হাবরও নদন নয় গাদন হাজার ফেলে না দূরের কথা একরা সুত একরা সুত মই জিয়ং
একরা সুত একরা ফিল্টার গুছে পানি দই নি। ফিল্টার গুছে পানি দই নি। ও একরা তুই হেসে না ইয়ো ইয়ো বা একরা সুত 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 মা গুঙ্গি মা ও মা গুঙ্গি।
ভুটান বঙানি ইলুয়ে একশোতে একশো ফুরিয়ে হিচ্ছু বাগিনিয়ার পরাণ জুড়িয়ে ইলুয়ে ইয়োবা কোনো আত্মন।
বুদ্ধরে আমি জুজানেবং, ধর্মরে আমি জুজানেবং, সংঘরে আমি জুজানেবং, সংঘরে আমি
Airport semballe gate-to.
দান করিব বেগে মিলি, পুণ্য লব আদত তুলি, পুণ্য লব আদত তুলি। দান করিব।
Ei olode domestic international airport ibe.
Paro airport তোর হাজবা উড়ি উড়ি জেলই পারো বাজারত যে বাতকে বঙ্গই তে হোটেলত যাবং বেরে বঙ্গই টাইগার নেস্ট টেম্পল সেবঙ্গই দূরত্তুন।
Dress pinibak, Bhutani dress pini punoi jebongoi. Paro sora parot select guri lo, select guri lo.
ভূটানত জেলে ভুটানি ড্রেস, নেপালত জেলে নেপালি ড্রেস, আর মেঘালয়ত জেলে খাসি ড্রেস। হন একগান ড্রেস বান নেই ফিনি ফিনি ফুদোদন দে এই উদোদন জুকলদন একবার ফিনিলে একশো টাকা, একশো টাকা, একশো টাকা গুনি গুনি দে দন।
Ha he.
হিয়ে ফিরে আনার এক নাইউ।
Tore pini der sin ka sangotte ai. Ha? O mare. Ado puro rani rani.
Benye poite huji ফুলসান লাগে দে দোল তর হেয়ে রঙান।
Puro Bhutanor rani.
উল জলই নেই মারে উবল পাল তরে দেলে মোর লক্ষ্মী মনান। বেঞ্জে পুইতে হুজি ফুলসান লাগে দে দোল তর হেয়ে রঙান। ওল জলই নেই মারে উবল পাল তরে দেলে মোর লক্ষ্মী মনান। তরে ন দেলে তরে ন পেলে, তরে ন দেলে তরে ন পেলে, হিয়ব হি জেনি মরে জীবনান, হিয়ব হি জেনি মরে জীবনান। বেঞ্জে ফুটে হুজি ফুলসান লাগে দে দোল তর হেয়ে রঙান।
Ul joloi nei mare ubol pal, tore dele more lokki monan.
এই ভুটানৰ মানুহজন এমেন চিভিল জেব্রা ক্রসিং বাদে হনৈত্যি পার ননার আর জেব্রা ক্রসিং পার হলে গাড়ি নিম হয়ে যায় গই। ভুটান আনছে দক্তা হইয়ে দেন নয় গরিব দেশ কলে সু হয় হালিক এমেন স্ট্যান্ডার্ড করে বানাই তুই বেকানি স্ট্যান্ডার্ড দোল গুছিয়ে মুচিয়ে সাজিয়ে হন জাগাত হাজর বিজর নেই পিচল চাবা চুব গোদা দেখছান। বৌদ্ধ প্রতিরূপ দেশ এই ভুটানান হালিক ইদল বজ্রায়ান বেচ হিনয়ানা নেই হলে সু হয় মহায়ানা আগন।
ও আচ্ছা, রাজবাড়ি জুতো হুম সে পুরানা পুরানা রাজবাড়ি। হ্যাঁ লং দি বুঝে সাচ্ছ ইয়ে দলে দলে
আয়া সদু ye tonani dole hello.
নানরে ফুজলে হবদান শোন নেই।
চার পাঁচশত বছর ফুরন একেবারে যারে হা হামা হাজার জুড়ি ফুরং ফুরং উড়ি আগে টাইগার নেস্ট টেম্পল লো ইবে ভুটানত ফেমাস। ইবে যাতে একদিন লাগে হলাক আদি আদি জেলে তো হাজে দেড় দিন লাগিব হর আঙর গড়ালে উদি হনরকম মেচে মেচে জেলে একদিন লাগে হলাক।
বাহ দানান হাপ্পন উপদলে দান হাপ্পন দে আরে গুচ্ছি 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 তুই দে
তে দান যত বোধ গরণ ইদু দোলয় সংবই হম যা গরণ যত বোধ দোলয় বুঝনি দান একরা আলা জ্বালা জালাব্বর বাদ বাদরার নেই দু এইয়া টাইগার নেস্ট টেম্পল।
পারো বাজারত এজ এজ মুখে এজ।
বেড়ানাতুন বাজার না বেচ বাজার করন্ডে পঞ্চাশ হাজার আর বেরান্ডে পাঁচ হাজার তিয়ার। <laughs> এই ভুটানত যে এয়ারপোর্ট আগে সিয়ত ফরাই লই ফ্লাইট টান সেবঙ্গই take off and landing at Paro International Airport.
এমন দোল দেখা যায় উড়ে তুন Paro International Airport, the only airport in Bhutan. হ্যাঁ হ্যাঁ, the only airport in Bhutan. Ah বাচ্চে আগি বাচ্চে আগি জুকুলর লই ওই লুমে গই তুমত লুমে গই ইকো এব ইকো এব বাচ্চে আগে গই। Druk Airlines is ready now for take off. হ্যাঁ, now ready, ready, ready.
বানা আত্মজন পাইলটে নাহি এই পারো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টত ল্যান্ডিং আর টেক অফ ঘুরি পারন আর হিয় নোয়ারন আর ইন সময়তে হাবিল।
না কোনয় উদুং না এজার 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 এতে গুদুরের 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 বাই বাই দু আহি তো বাই।
ও চলো। এই চলো চলো লে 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 হোম্বা প্লেট হোম্বা প্লেট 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 বা আম্মা গিয়ে সেটা না হো একা দেখা না। ওয়া এই লদন দে লদন দে লদন কত ধরে ফেলে
দুইশো একশো।
আদা সত্য ভিউ চলে। ও বেকানি লওয়ার জিনিস বেকানি লওয়ার জিনিস বেকানি লওয়ার জিনিস
দাম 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 জিয়ান ধরা সিয়ান দাম।
কারণ ন হইয়ে না লাইক করে ফেলে বেকানি কম জিনিস না।
নলে ল নলে নলে।
ভুটান বঙানিত এই বাচ্চান হুড়ি সিটার সমানে রুই আমার লগে কোস্টার বাস নিয়নরে।
River front resort, river front resort হয় পারত একরে যারে হয় এই গাঙানা মুজু মুজুরি আগে এই রিভার ফ্রন্ট রিসোর্ট টান এনে গান থ্রি স্টার রিসোর্ট ইয়ে থেলঙ্গে এগ্রেত গেলে হেবো ইয়ে একরে রিয়ঙ্গি আমার স্ট্যান্ডার্ড দোল।
রিভার ফ্রন্ট রিসোর্ট মেগি তোমার তোমার রুম হই এতারা রুম আগে সাং মাইন্ডি তো বিউ আগে তোমার রুম কা সাং হই এটা না কমাগায় দোলাগে রুম হয় উমারে এত বিজে ভাড়াও আইন্ডি তা তোমার বিশ্বনাথের মতো আছে এটা না সাঙ্গা হই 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 হই।
লাগে না, দো লাগে। দো লাগে।
ও মাদু ভাই এবার আমার দোনাও হই এবার আমার দিতে ও ও ওমারে ওই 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 আমার দিতে ওমারে বারান্দা সুমত ওমারে পুরো রাজকীয় রাজকীয় ও মোটে মর্মে তো নদী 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 আহ
নদীয়ান। আতো ঘুম নগলে ইয়াত বইতে লাগে।
গুম না যাবাং ইচ্ছে রে তো গুম না যাবাং গুম না যাবাং যা দে আমার।
বইতে পারিব।
ইচ্ছে গুম যা হতো না দে। হুম হা হা রাজা আছে রাজা আছে রাজা আছে। আর ইংজা তুলি দিবাক সেই উনি ইংজা তুলি দেদন ইংজা তুলি দেদন।
আমার ইয়ে তো মনে তুমি তো আমার আছে নিদই দি।
ইন্দি বে সাং সবল এতরাই বে জানা গে এতরাই বে সাং তোমার মুখে দেখো। ও মাদ্রি ইয়ে তুমি এ তোমার রাজকীয় রাজকীয় ও মারে ও আতো বারান্দাই আগে ও আতো গোদা ইয়ে জন্না তোমার মুঞ্জু আইগুনের কাসাং ও না আতো পুরো স্বর্গ স্বর্গ। হ্যাঁ এদিকে রুম তো জীবন জীবন নদিকি থাইল্যান্ড বার্মা বে ঘুরে এলাম গই এ কিন্তু এদিকে লোকেশনত এদিকে দোল রুম আর নদী হনদিন।
হেনা ও তা সিন্দি মন সেবা আমি তো সরা সেবঙ্গে যে সে ননে।
মন লইয়া দেয়া যায় আমার নিতুন।
আহ সোনা ইয়া আগে গাদির ফোনে হর হয়।
ওই তুন ইয়ান বোধহয়, তুন ইয়ান বোধহয় মন্দির হব আর।
আহ ওদু হু সিয়ান নেই। হ্যাঁ, ওই পারে পারো সরাগাঁও পারদই মুজুঙু মুজুঙুরি আগে রিভার ফ্রন্ট রেস্টুরেন্ট আয়ত থেলঙ্গে থ্রি স্টার হোটেল ইয়ে গান।
বাহ, ভুটানের বুই ব্যাগ দান তুলি থাকার জন্য সাইডত।
ভুটানান বেজবাগ মুরু মুড়ি হলেও দি এক কাজে থল বই আগে একরে হাজার হাজার ফুট অজলত দান বইয় যথার্থ করন এই দান হাপুন এ কোনো হেরানিত আন বাজে দোন আ দান বই সাথে সাথে প্লেন একে হানজামার নি উড়ি জাল সেবির স স স সংসার কিদিন তোকে দোল চালো। বাহ, সেলাক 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 দিছগে বাহ। আরে বাহ, এ দোল হয়। বাহ রে বাহ রে বাহ রে বাহ রে বাহ, সেলাং সেলাং। Thank you so much Taraji, thank you. Flight এখান ফ্লাইট রেডি অর রানওয়ে জাল টেক অফ করি পেলাই আর মামুনি চুর লামন। আরে বাহ, সেদিকে সেদিকে ওরে লাম ধরিচ্ছে। ভিউ পয়েন্ট সোনা হিদিকে দোল হই জাল রেডি হলো দিয়ে দে সিনি তুন দাবা দিব দিয়ে দে। এদিকে যাকে উড়িব যাকে উড়িব একো বেকর সুর থাই থিও নি যাকে উড়িব বাই বাই দো দে ইয়ে সুর থাও বেকনে। হ্যাঁ, রেডি জিয়ে গই। Druk Airlines is ready now for take off. হ্যাঁ, now ready, ready, ready. হ্যাঁ, ফ্লাইট টেক অফ হয়েছে গই ভুটানের পারো এয়ারপোর্ট তুন সেলং একটা হাঞ্জে বড় তুন চলো। ইতনা সুন্দর ভুটান, বাহ। ভুটানের মন মুরো লামি ইজির ইকু থলে দেউজা সমুদ্র সৈন্য দোল মেঘর পঁচিশ অক্টোবর দুই হাজার চব্বিশ ভুটানত্তু নিগলি এলং জেবঙ্গই ফুনসেলিং ফুনসেলিং মানে বর্ডার বর্ডার ক্রস করে উড়াই জেবঙ্গ হচ্ছে কালিম্পং মুখে থেবঙ্গ লাভা লাভা হলে ওয়েস্ট বেঙ্গলত এখান দোল শহর। তে যাতে যাতে মুরুবলামতে লামতে ভুটানত্তুন এইয়া পারো হুরি লুমি ইয়ে হুরি লুমি ফুনসেলিং হুরি হুরি এমন দোল করে দেখা যার মেকানি হবার নয় দিশকে ছেলে ওলো পরে সিদিকে দোল একেবারে সমুদ্র দুঃখে দৈর্য দুঃখে লাগার উড়েতুন মেঘ সাক্কানি এই সির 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 লই লই
লুই লঙ্গি ফুনসলিং বারো নবাজে ফুনসলিং লুই লঙ্গি ভুটানর সেকেন্ড লার্জেস্ট সিটি পারতুন। এই সে পার্ক সো ফুনসলিং পার্ক বাঙেদি।
ও ফুনসুলিং হলতে বর্ডার ভুটানের সাইডত হলতে ফুনসুলিং বাজারান আর ভারতের পশ্চিমবঙ্গের সাইডত আগে হলতে জয়গাঁও বাজারান। ভুটানের ফুনসুলিং একেবারে সাবা সুবা পরিষ্কার হুদ্দিয়ার পরে নহর হাজত ঠেঙ্গই। আর জয়গাঁও পশ্চিমবঙ্গের জয়গাঁওয়ান ভারত হত্যান হাজর ডাস্টবিনও দুঃখে মানে গুরুগু ইন্দি ফজা লজা সেবার নয় সিন্দাবাদ। আর ভুটান একরে স্বর্গ দুঃখে পরিষ্কার গাড়ি এনে চলতে বেলে বেলে ব্যাগ জেব্রা ক্রসিং ফারন মানুষ চিনি হন ইন্দি উন্দি সিলিক বিলিক ফারন হন ব্যাগ গুছিয়ে মুচিয়ে হন ওভারটেক নেই আর হন গাড়ির হর্ন নেই ফেঁ ফা বু বা এক করে নেই হলে নেই ইদু। ভুটান একটা চুপচাপ শান্তির দেশ দোল বৌদ্ধ প্রতিরূপ দেশ বেরিয়ে কি
Hemen neat and clean Phuentsholing and so আর জয়গাঁও ফারবাও গই হরলা হাজর ডাস্টবিন কোথা এই হলো ফুনসিলিং একেবারে গুছিয়ে পদঘাত বাজার আনিও এমন দোল আর মাল মাতে ব্যাগ ফরেন ব্যাগ থাইল্যান্ডের জিনিসপত্র পেট বাক পাওয়া যায়, চাইনিজও হম পাওয়া যায় তো। ফুনসুলিং টাউন লুমি লুঙ্গি এই যে Quensum Hotel.
Na, te hen to jai no paribo. Lamilungi, Phuentsholing, ikku jebong udi ittun Kalimpong aro nol hole ser pach ghonta lagibo ittun jadegoi. Ede Phuentsholing bazar. Exit gotton immigration.
এই হলো পশ্চিমবঙ্গ ভারত হরলা হাজর নাদুক <laughs> নিজের না ভাই এদক হাজর ভারত।
ভুটানত নিগিলি এলং পশ্চিমবঙ্গর লাভা লাভানো মনো উগুরে যারে হয় তাক তিনের কান দোল শহর বিঞ্জে ফুটতে লাম্মেই ছাব্বিশ তারিখ লাভাত ইগো ডাঙর বৌদ্ধ মনাস্ত্রী আগে এই হিসেবে সেল্লই আর বেড়ে বেড়াই ইচারও যাব কালিম্পং কালিম্পং বেড়ে বেড়াই যাব গ্যাংটক সিকিমের রাজধানী। এই বেরেলি হলতে লাভার সে ডাঙর মনাস্ট্রি বইয়ত দরদর্যরি এই ফের অমত্যে হর হত্যান যারা উব উবপথ বলে বলে দূরি দূরি তুলো ফরের লামা ফরের বেক্ষণ সত্তর বছর উড়ি হি করিব আর সিনিয়র সিটিজেন্স।
মানুষ ছাড়া বেড়ে নেওয়ারন তো বেড়ান্দি।
গরত তলে অমা অমা বেলে হদা হদা আ বেরেলে ব্যাগ ঠিক এই বেড়াদর নিস নিন। <laughs>